হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। অনেকদিন পর আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকের ব্লগে আমরা একটা পার্কে বেড়াতে যাচ্ছি, তাই তোমরা সঙ্গে থাকো, তোমাদেরকেও পার্কে ঘুরে দেখাবো পার্কটার সৌন্দর্য। তাই ভিডিওটা না টেনে লাস্ট অবধি সঙ্গে থাকো এবং ভিডিওটা দেখতে থাকো। বাস ধরবো বলে দাঁড়িয়ে আছি বাসের জন্য। ফাইনালি বাসে চেপে গেলাম। বাসটা পুরো খালি ছিল, লোক ছিল না। দেখো পুরো বাসটা খালি। বন্ধুরা, বাস থেকে নেমে গিয়েছি, আর একটু হেঁটে গেলেই পার্কে পৌঁছে যাব। তাই রাস্তায় যেতে যেতে কিছু সিনারি তোমাদের দেখাবো। বন্ধুরা দেখো, পার্কে পৌঁছে গিয়েছি। পার্কে প্রচুর ভিড় হয়েছে। এখানে লাইন দিয়ে সব টিকিট কাটছে, টিকিট কেটে ভিতরে ঢুকতেছে।
বন্ধুরা, পার্কের ভিতরে পৌঁছে গিয়েছি। এবার পুরো পার্কটা তোমাদের ঘুরে ঘুরে দেখাবো পার্কটার সৌন্দর্য, তাই সঙ্গে থাকো, দেখতে থাকো। এটা হচ্ছে জলের ফুয়ারা, এমনভাবে সিস্টেম করেছে যেন ধোঁয়ার মতো হয়ে উড়ে চলে যাচ্ছে। এটা হচ্ছে ফুয়ারা। আরো অনেক আইটেমের ফোয়ারা আছে, তাই তোমাদেরকে ফোয়ারাগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা।
खींच मेरी फोटो तो खींच मेरी फोटो तो खींच मेरी फोटो।
এখানে একটা গাছের উপর থেকে নিচে অবধি পাইপ সিস্টেম আছে, পাইপের ভিতর দিয়ে নেমে নিচে আসে। দেখো বন্ধুরা, বুঝতে পারবে।
এই যে দেখো বন্ধুরা, উপর থেকে যে গোলের সাপের মতো, এটা হচ্ছে পাইপের ভিতর দিয়ে নিচে নামা হয়। দেখো বন্ধুরা, উপর থেকে নিচে নামছে। এখানে বন্ধুরা পায়ের দ্বারায় বোট চালিয়ে ঘোরানো হয় এই জায়গাটায়। বন্ধুরা, এখানে প্লাস্টিকের তৈরি বিভিন্ন রকমের পোকামাকড়, যেমন ঘাস ফড়িং, যে ছাতু, চিংড়া, এই যে ছাতু, এই একটা ঘাস ফড়িং, তারপরে বসে খেলা করছে। এই যে গোবর পোকা, আমরা ওগুলোকে তো গোবর পোকা বলি, তোমরা কি বলো নাম কমেন্ট বক্সে জানাবে। তারপরে শুয়ে খেলা করছে সব ছেলেরা। এই একটা উইচিংড়া, ছাতুটা কত বড় দেখেছো, তার ভিতরে একজন ছোট বাচ্চা দাঁড়িয়ে আছে। এই একজন উইচিংড়া, তারপরে উঠে সব খেলা করছে। এই একটা উইচিংড়া। বন্ধুরা, এই যে শালবন, শালবনগুলো ভালো করে লক্ষ্য করো, পাতাগুলো কি বড় বড়। শালবনগুলো দেখেছো বন্ধুরা? সব সেলফি তুলছে ওখানে। বন্ধুরা, এগুলো কি বলো এখানে দেখে বলতে পারবে? কত বড় বড় আনারস, কলা, নাশপাতি।
বন্ধুরা, জায়গাটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবে, তোমাদের কেমন লাগলো জায়গাটা। বন্ধুরা, অনেকক্ষণ হয়ে গেল এসেছি, আর বেশিক্ষণ থাকবো না, এবারে পার্ক থেকে বেরিয়ে চলে যাব। বন্ধুরা, আর পরে দেখা হচ্ছে। বন্ধুরা, পার্ক থেকে রুমে চলে এলাম। ভিডিওটা লাস্ট অব্দি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পাশে থেকে ভালোবাসা দিও, সাপোর্ট করো চ্যানেলটাকে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তারপরে চেষ্টা করবো আরো ভালো ভালো ব্লগ দেওয়ার জন্য। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। বাই।